নমস্কার বন্ধুরা, NRM kitchen and funny গেমে সবাইকে স্বাগত জানাই। আমরা বাঙালি, বাঙালি মানেই বিভিন্ন পদের খাবার খেতে আমরা খুব ভালোবাসি। যদি তাই একটু অন্যভাবে আনকমন recipe বানিয়ে খাই, তবে সবাই আমরা সব সময় আগ্রহী থাকি। তাই বন্ধুরা, আজ নিয়ে এলাম কাঁঠালের বীজ দিয়ে একটু অন্যভাবে recipe তৈরি করা। চলুন বন্ধুরা, রেসিপিটি কিভাবে বানানো হবে দেখে নেওয়া যাক। এই রেসিপিটি বানানোর জন্য 300 গ্রাম কাঁঠালের বীজ নিয়েছি। এরপর কাঁঠালের বীজগুলো একটি বটির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। ঠিক এইভাবে যেভাবে আমরা কেটে নিচ্ছি ঠিক সেইভাবে এই যে পিস পিস করে পাতলা পাতলা করে এই বীজগুলো কেটে নেব। যতগুলো কাঁঠালের বীজ ছিল প্রতিটাই এইভাবে কেটে নিতে হবে। বেশি মোটা করলে আবার সিদ্ধ হবে না, সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। এইবার কাঁঠালের বীজগুলো কাটা হয়ে গেছে, দেখুন ঠিক এইভাবে আপনারাও কেটে নেবেন। এবার একটি পাত্রে রেখে কাঁঠালের বীজকে জলে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। প্রথমে যখন ধোয়ার সময় দেখুন ঠিক সাদা সাদা কালারের জল হয়ে গেছে। এইবার নেক্সট টাইম জল দিয়ে আবার এটাকে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে। এই যে ধোয়া হয়ে গেছে, বীজগুলো জল থেকে তুলে নিচ্ছি। এইবার একটি প্যান নেব, প্যানের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। কেটে রাখা কাঁঠালের বীজগুলো সিদ্ধ করতে দেব। সামান্য পরিমাণে জলটা গরম হলে তার মধ্যে এই বীজগুলো দিয়ে দেব। এইবার একটি প্লেট দিয়ে প্রায় 20 মিনিট ঢেকে রাখতে হবে সিদ্ধ করার জন্য। এরপর এর মাঝে আমরা একটি জারের মধ্যে কাঁচা লঙ্কা, আদা, রসুন এটাকে পেস্ট করে নেব। এরপর দুটো তিনটে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকেও পেস্ট করে নিতে হবে।
পেঁয়াজটা পেস্ট করার পরে একটি টমেটো পেস্ট করে নিতে হবে। এই যে টমেটোটা পেস্ট করে নিয়েছি, দেখুন সুন্দর কালার এসেছে টমেটোর পেস্ট। এবার 20 মিনিট হয়ে গেছে, থালাটা তুলে নিলাম। এর কভার যে দেওয়া হয়েছিল সেটাকে তুলে নিলাম। এইবার এই বীজগুলো একটি ছাঁকনি, স্টিলের ছাঁকনির উপরে
ঢেলে দেব।
জলটা ঝরে যাবে। এর উপর সামান্য পরিমাণে ঠান্ডা জল দিয়ে দেব, তাকি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে এবং যে বয়েল করার সময় একটু অন্য টাইপের ছিল সেটাও ধোয়া হয়ে যাবে।
এবার একটি কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। এর মধ্যে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এবং 1 চামচ জিরে দিয়ে দেব।
এবার হালকা নেড়ে চেড়ে যে পেঁয়াজটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। পেস্টটাকে দিয়ে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে যে কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। সামান্য পরিমাণে ভাজার পরে যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে এবার দিয়ে দেব। টমেটোটা দিয়ে এটাও হালকা কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, এই সময় গ্যাসের ফ্লেমটা নর্মাল রাখতে হবে। এবার এর মধ্যে 1 চামচ লবণ কিংবা পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দেবেন, 1 চামচ হলুদ, 2 চামচ জিরের গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কা
দিয়ে দেব। তারপর কাশ্মীরি লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নেব।
মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো আবার জল দিয়ে দেব। যতটা প্রয়োজন সেইভাবেই আপনি জল দিতে পারবেন। জলটা দিয়ে নেড়ে চেড়ে যখনই একটু বয়েল হয়ে যাবে হালকা, এর মধ্যে যে সিদ্ধ কাঁঠালের বীজ সেটা দিয়ে দেব। দেখুন, এইভাবে কাঁঠালের বীজটা দিয়ে দিলাম।
এইবার কাঁঠালের বীজগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
কারণ কাঁঠালের বীজ অলরেডি সিদ্ধ আছে, তার জন্য আর বেশি সময় লাগবে না। এই যে জলটা, মানে মশলার জলটা ফুটে উঠেছে, এবার আমাদের recipe একদম তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর রেসিপিটা দেখাচ্ছে। এইবার একটি পাত্রে আমরা নামিয়ে নেব। যদি বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করবেন। পরবর্তী সময়ে নতুন নতুন রেসিপিগুলি যাতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।